জঙ্গল হলো একটি গভীর এবং জটিল বাস্তুতন্ত্র, যেখানে বিভিন্ন রকম জীব বৈচিত্র্য দেখতে পাওয়া যায় এবং তার সাথে সাথে বিভিন্ন রকম বাস্তুতন্ত্রের হদিশ মেলে এবং এটি ট্যুরিজম বা ভ্রমণের অনেকটা ভালো জায়গা হয়ে ওঠে। বিভিন্ন গরিব মানুষ আছে যারা এই জঙ্গলের উপর নির্ভরশীল। সেখান থেকে তারা খাবার, কাঠ, জ্বালানি প্রভৃতি নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে থাকে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষরা এই জঙ্গলে কী করতে হবে বা কী করা উচিত এই গাছপালা উদ্ভিদের সাথে, সেগুলো আমরা সঠিকভাবে করি না, যার জন্য আমরা দিন দিন এই সুন্দর পৃথিবীকে আমরা ক্ষতি করে চলেছি এবং এই বাস্তুতন্ত্রের আমরা চরম ক্ষতি করে চলেছি। তাই আমাদের সদা সচেতন থাকতে হবে এবং আরও ভালোভাবে এই বাস্তুতন্ত্রকে তথা এই উদ্ভিদকুলকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদের এই জঙ্গল রক্ষা করতে গেলে বহু বাধার সম্মুখীন হতে পারে বা বিভিন্ন রকম সমস্যার চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, কিন্তু তবুও আমাদের এর প্রচার করতে হবে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে, মানুষ থেকে মানুষে, অঞ্চল থেকে অঞ্চলে, দেশ থেকে বিদেশে, যাতে আমরা এই বনাঞ্চলকে আমরা রক্ষা করতে পারি। বাস্তুতন্ত্রবিদরা বারবার বলে আসছে যে কীভাবে এই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান এই বনাঞ্চলকে রক্ষা করতে হবে, কিন্তু এই কথাটিই সার, আমরা বাস্তব জীবনে সেগুলোকে আমরা মোটেও তোয়াক্কা করি না বা গুরুত্ব দিই না, বরং আমরা আরও তর্ক করি গাছ আমাদের কী দেয় বা গাছ থেকে আমরা কী পাই, এইগুলো।